সকালবেলা বাইরের ওয়েদারটা খুবই ভালো লাগছিল, আর একটু পরে ঝলমলে রোদটা বেরিয়ে গেল আর গরম পড়া শুরু করলো অনেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। সকালবেলা চলে এলাম আমার গাছগুলার কাছে। এই যে ছোট ছোট ফুল ফুটেছে নয়নতারা। আসলে আমার গাছগুলো আমার কাছে এতটাই ভালো লাগে, আর ফুল ফুটলে তো আর কথাই থাকে না। এই যে আমার অনেকগুলা ফুল ফুটেছে, রঙ্গন ফুল। এই গাছটা সত্যি খুবই সুন্দর, থোকা থোকা ফুল ফুটে আছে। ফুল কার না ভালো লাগে, সবাই তো ফুল পছন্দ করে। আর বারান্দায় ফুল ফুটলে বারান্দার সৌন্দর্যটাই বেড়ে যায়। যাই হোক, তারপর সকালবেলা নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া করেই চলে এলাম বেসিংটা পরিষ্কার করব। তাই আমি আস্তে আস্তে বেসিংটা পরিষ্কার করে নিচ্ছি, অনেক ধুলা পড়ে আছে। এই পাশে একটা গাছ রাখা আছে, সেটা আমি টবটা সহ মুছে পরিষ্কার করে নিচ্ছি, আর বেসিংটাও আস্তে আস্তে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমি সকালবেলায় বেশিরভাগ কাজ করে থাকি, কারণ বাবুকে নিয়ে কাজ করা খুবই মুশকিল হয়ে যায়। আর যেখানে ছোট বাবু থাকে সেখানে কাজ করা কতটা কষ্ট, আর সব কিছু ঠিকঠাক গোছগাছ করে রাখতে আসলে কতটা কষ্ট হয় তোমরা তো জানো। তাই আমি সকালবেলা উঠে কিছু যতটুকুই পারি ততটুকু করে এগিয়ে রাখি। দুপুরে রান্নাবান্নার জন্য যদি পারি, সময় যদি হয় তাহলে কোটাকাটাটাও করে রাখি। কোনোদিন পারি, আবার কোনোদিন পারি না। আবার মেয়েকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, সব কিছু মিলিয়ে করতে গেলে বাবুকে খাওয়ানো, তারপর আরও কত কাজ, এগুলা করতে গেলে বিছনা ঠিক করা, তারপর অনেক কাজ, এগুলো করতে গেলে আসলে অনেকটা সময় দরকার হয়। তাই যেটুকুই পারা যায় আগের থেকে করে রাখি।
আমার বেসিংটা সুন্দর করে মোছা হয়ে গেছে। আর এখানে আমি একটা আর্টিফিশিয়াল ফুল গাছ রেখেছি। আর ওই যে একটা কাঠের টুকরা দেখতে পাচ্ছি, ওটা আমার মেয়ের নাম লেখা। আমার কাছে অনেক ভালো লাগে এটা, সেজন্য আমি গাছের এখানেই রেখে দিয়েছি। এই যে আমার বেসিংটা সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। আর নিচের যে বেসিংটা, এটা আমি আগেই পরিষ্কার করছি, আর পরে এগুলো মুছামুছি করে নিয়ে নিলাম তোমাদের সামনে। পরিষ্কার রাখতে কার না ভালো লাগে, তাই চেষ্টা করি যতটুকু পারি ততটুকুই পরিষ্কার রাখি। আমি বেসিং ধুইতে ধুইতে আমার খিদা লেগে গেছে, তাই ভাবলাম ঘরে কিছু আম আছে, কেটে একটু দুধ দিয়ে খেয়ে নেই, তাই খেয়ে নিলাম। আর তারপর দুপুরে রান্নাবান্নার সময় হয়ে গেল, চলে এলাম রান্না করতে। আজকে আমি খিচুড়ি রান্না করব, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। এই যে দেখো ডাল, চাল, এগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে কিছু ডা বড় ডাল, পেঁয়াজ, রসুন, এগুলো আমি সবই গোটা গোটাই দেই, আবার বাটা মশলাও দেই কিছু। যাই হোক, আমি যে পাতিলটা বসিয়ে আস্তে আস্তে মশলাগুলো আমি তেল গরম করে এগুলোর ভিতরে দিয়ে দিলাম। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখতেছেন, তারা তাদের উদ্দেশ্যে আবার একই কথাই বলবো, আমার ভিডিওটি যারা দেখছেন তারা আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটি সুন্দর কমেন্ট করে দিবেন। আর যদি অনেক ভালো লাগে আমার ভিডিও পরবর্তীতে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে যে অল অপশনটি আছে ওটি ক্লিক করে দিতে পারেন। যাই হোক, আমি এই যে মশলাটি সুন্দর করে কষিয়ে নিলাম এবং মাংসগুলো আমি দিয়ে দিলাম। এগুলো সুন্দর করে কষিয়ে, আসলে এই খিচুড়িটা আবিরের বাবা এবং আমার ছেলেমেয়েরা এতটাই পছন্দ করে, কি বলবো। তাই মাঝে মাঝে আমি এটা রান্না করে দেই। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই পাশে দেখেন আমি চাল, মুগ ডাল আগেতে ভেজে রাখছিলাম, কারণ ওটা ভেজে নিতে হয়। আর মুসুরির ডাল এগুলো আবার আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বড় যে ডালটা কি জানি বলে, অ্যাঙ্কার ডাল না কি জানি, সেটা আমি আগে থেকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। মাংস কষানো হয়ে গিয়েছে এবং এই যে যে গোটা পেঁয়াজ রসুন যেগুলো আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, আর আলু, এগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আসলে আমার অন্য অন্য যে ইউটিউবার আপুরা আছে তারা অনেক সুন্দর করে রান্না করতে পারে, এটা আসলে তাদের কাছে হয়তো কিছুই না, তারপরও আমি যেহেতু রান্না করতেছি তাই একটু শেয়ার করে নিলাম। আর যদি কারো ভালো লাগে তাহলে একটু ট্রাই করে নেবেন। চাল ডালগুলো আমি মাংস কষানো হয়ে গিয়েছে ভালো করে, আমি চাল ডালগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেব সুন্দর করে। পুরো মশলাটা মাংসটা চালের সাথে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তখন মেশানোর পরে তারপর আমি আস্তে আস্তে পানি দিয়ে দেব। দেখো আমি সব কিছুই আস্তে আস্তে মিলিয়ে নিচ্ছি। তারপরে যে বড় যে ডালগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। এটা সিদ্ধ করা তো তাই একটু পরে দিয়ে দিলাম। এবার আরেকটু নাড়াচাড়া করে তারপর যতটুকু পানি লাগে আর কি সেটুকু দিয়ে দেব। পানিটাও দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আরেকটু নাড়াচাড়া করে তারপর তারপর আমি রেখে দেব কতক্ষণ চুলার উপর। যাই হোক বন্ধুরা, আমার আগের ভিডিওতে অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন। আপু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে তোমাদের কমেন্ট পেয়ে আমার খুবই ভালো লাগে। তোমরা আমার ভিডিও দেখছো, এটাই আমার কাছে অনেক বড়। আর আমাকে কমেন্ট করছো, তোমাদের কমেন্ট পেয়ে আমার সত্যি অনেক অনেক ভালো লাগে। যাই হোক, আমি যে খিচুড়িতে পানিটা সুন্দর করে দিয়ে তারপর কতটুকু পানি হয়েছে সেটাও দেখে নিলাম। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিচ্ছি, অল্প একটুই বানাচ্ছি। এদিকে আমার খিচুড়িটা মাঝামাঝি হয়ে গিয়েছে, এই যে দেখুন। এর মাঝে আবার আমি একটু কাঠিটা দিয়ে ওলট পালট করে দিলাম। আর ওই যে দেখা যাচ্ছে আমার পেঁয়াজগুলো, এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে।
আজকে রান্নাটা করতে আসলে আমার একটু দেরি হয়ে গেছে, আর বাবাও এসে পড়েছে খাবার জন্য। আর এই যে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। এবার আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম এগুলাই আমি আস্তে আস্তে আমার খিচুড়ির উপরে দিয়ে দেব, তাহলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। এই যে আমি সেগুলো দিয়ে দিচ্ছি। আসলে এগুলো দিলে হয়তো একটু দেখতেও সুন্দর লাগে আর খেতেও একটু মজা লাগে, তাই দেওয়া। সবসময় আসলে দেই না, মাঝে মাঝে দেই। আজকে একটু ভিডিও করব দেখা দিয়া দিলাম। যাই হোক, আমার পেঁয়াজ বেরেস্তার বেরেস্তাটা দেওয়া হয়ে গিয়েছে। এবার একটু সম ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যাই হোক, আমার রান্না শেষ। এই যে আমার পেঁয়াজ রসুনের খিচুড়ি দেখতে অনেক ভালো লাগছে আর অনেক ঝরঝরাও হয়েছে। এখন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, খেতেও অনেকটা মজা হয়েছিল। আর এই যে আমার প্রিয় গোলাপ ফুল দেখিয়ে আমার ভিডিওটা শেষ করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।